দেখ, মোর বাপ মোক গাড়ি কিনি দিল, দেখ, নতুন গাড়ি দেখ।
গাড়ি কিনি দিছে ভালো কথা, শুয়োরের মতন তেল টানছি কেন? যখন চিত্তরে পড়ে যাবো না, যখন লাল সুতা বেরাবে পাছতে, ইঙ্কি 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 আমার কাছে কেন? যখন পাছতে লাল সুতা বেরাবে, তখন বুঝতে পারবো, মোর কথা মনে পড়বে।
লাল সুতা বেরাবে, দেখ, চালক দেখ, ড্রাইভার দেখ।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওরে বাবা! রে বাপ রে, আলামিনের বেটা ফের কোন ড্রাইভার হয়ে গেল রে? এই মরবে রে, এই মরবে, এই শালা মরবে। মোর কথা আবার মনে করতে হয়, এই মরবে। বাবা, যে জোরে মোটরসাইকেল চালাচ্ছে রে।
Oh no!
কানের ধার দিয়ে বার হয়ে চলে গেল।
A few minutes.
এরে বা, হাই রে আল্লাহ, এ কি রে আর? এ বা, বা, বা। এ, আলামিনের বেটা পড়ে গেছে কামা। এই চালা, ওঠ, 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 ওঠ। ওঠ, ওঠ, ওঠ।
আচ্ছা।
ইরে, ইরে। সর্বনাশ। আরে কিঙ্গে এই শীততে দি গাছত লাগিতে পড়ে আছে। বস, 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 এটি বস, এটি বস। বস, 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 থাম, তোর বাবা ফোন দেখো, থাম। হ্যালো, এ কুন্ডি আছিস তুই? এই, এডি আয়, এডি আয়, মাদ্রাসার এডি আয়, তোর বেটা এডি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, তার কাটার সাথে লাগি দে। এ, গা হাত কাটি গেছে, মাথা ঘুরে পড়ে আছে এডি। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হাই রে, মোর বেটার কি হলো? হাই সর্বনাশ। হাই রে বা। হাই সর্বনাশ, মোর বেটা আমরা মরে গেল। রে ভাই, কুন্ডি অ্যাক্সিডেন্ট করলো রে ভাই?
আরে, এডি মুই যাইছি, দেখ তো।
সর্বনাশ।
তার কাটা লাগিয়ে দে পড়ে আছে।
এ নাইম।
আরে, পিছনে কাটি গেছে।
নাইম।
পাছারে দেখিন।
হাই সর্বনাশ, এ গাড়ি থাক, থাক, ভাই রে, রাস্তায় নিয়ে যেতে হবে ভাই রে। এই শালার একটা গরু আসলো, শালা বিক্রি করে গাড়িটা কিনে দিনু। মুখ সুধীর বেটা ফের স্কুলে যাবে না, গাড়ি ছাড়া রে, ওই জন্য গাড়িটা কিনে দিনু রে ভাই রে। ইস।
থাম, থাম, অ্যাম্বুলেন্স ফোন দে, চিন্তা কর না।
তাড়াতাড়ি ফোন দি, তাড়াতাড়ি ফোন দি। টাকা পয়সা আছে রে ভাই তোর তো? মোর তো একটা টাকা নাই রে।
হ্যালো।
ইস, গরিব মানুষ মুই, হাই সর্বনাশ, কি হয়ে গেল রে?
হ্যালো।
আর সুধীর বেটা কলে
হ্যাঁ, হ্যাঁ, এই যে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার গ্রামের আলামিনের বেটা, আলামিনের বেটা।
রে, সর্বনাশ, তুমি কি হলো রে?
সৈয়দপুর, সৈয়দপুর, এই চলে আসো, চলে, এই থাম তো।
তাড়াতাড়ি।
সৈয়দপুর এডি চলে আসো, গাড়িটা নিয়ে তাড়াতাড়ি।
সৈয়দপুরের এটি মাদ্রাসার এটি রে ভাই, কথাটা অ্যাম্বুলেন্স আলা ভাই। এ ভাই, তাড়াতাড়ি চলে আসো ভাই।
আসো, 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 আসো।
কি জন্য গাড়িটা কিনে দিনু রে? আজকে মুই বেটাটাকে এক্কেবারে বিপদত ফেলে দিনু। গাড়িটা কিনে দে, ঠ্যাং ঠুং মনে হয় কিছুই হবে না। এ বা মমিনুল ভাতিজা, বাড়িতে আছি নাকি রে বা? আল্লাহ, বেটাটা রক্ষা কর আল্লাহ, এই ভণ্ড মমিনুল ভাতিজা, ভাতিজা, মোর বেটাটা অ্যাক্সিডেন্ট করছে রে বাবু।
কি? তোর বেটা অ্যাক্সিডেন্ট করছে? বলছে, কে বলি দেখা আছে তোর বেটা?
আরে বাবু, ওই তার কাটার কোড়ত যায়, মাদ্রাসার এটি, তার কাটার উপর ওই মোটরসাইকেল লাগিয়ে দিয়ে হুড়মুড় করে ওটি পড়ে ঢুকা আছে। দিয়ে দিয়ে তামদির মোবাইল করলো, করে কয় তোর বেটা অ্যাক্সিডেন্ট করছে, মুই ফের যাই দেখছো একেবারে মোর বেটা আর উঠতে পায় না। দে মোর তো টাকা পয়সা নাই রে বাবু, টাকা পয়সা থাকলে এখন টাকা পয়সা মোকানা দি, তুই তো জানিস মুই গরিব সরিব মানুষ।
না, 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 মোর তো টাকা নেই, মুই টাকা দিতাম না। মুই টাকা ব্যবস্থা করে দিতুম নাকি, তাও হচ্ছে না, মানুষের থেকে মুই পাচ্ছ না। তো তোর দিয়ে একটা বড় গরু আসলো, গরুটা বিক্রি করে চিকিৎসা করে নে আপাতত তাড়াতাড়ি। চিকিৎসাটা করতে হবে তো, গরুটা বিক্রি কর।
আরে বাবু, সে কথা কই না, সেই গরুটা বিক্রি করে তুই মোটরসাইকেলটা কিনে দিনু।
গরুটা প্রতিদিন খাইয়ে নিছু, ওই গরু বিক্রি করে মোটরসাইকেল কিনে দিছু, আর যে হলো এখনকার টাকা পয়সা নাই বাড়ির, তুমি কি করিম তাই চিন্তা করছো, ওই জন্য তোর গরুত আইছু। ভাইস্তা, তুই ঘুরে দে না ভাইস্তা রে, বিপদের সময় তুই ঘুরে দে না ভাইস্তা রে, তোর পাও দুটা ধরছো।
না, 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 টাকা নাই মোর থেকে।
ভাইস্তা, তোর পাও দুটা ধরছো।
না, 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 মুই টাকা দেবো না, টাকা নাই মোর থেকে। টাকা দিতু নাকি, তোর বেটার যে স্বভাব, আরে মোর আগাদিন মোটরসাইকেল ভোঁ করে মনে করে ধুলা উড়িয়ে দিয়ে নিয়ে চলে গেল, বাপ রে। মুই দিয়ে মানা করনু, একবার চোখ টোক মনে হয় কানা হয়ে গেল না ধুলা পড়ে।
আরে বাবু, ঠিকই আছে, বেটার শখ পূরণ করার জন্য তো ওই কামটা মুই করছু, তুই গরুটা বিক্রি করে গাড়িটা নিয়েছু। ওই কুত্তার বাচ্চা যে ভালো হবে না, এটা মুই জানো?
মুই টাকা দিতাম বাবু।
দিরে বাবু, ব্যবস্থা ট্যাবস্থা করে দিরে বাবু।
টাকা নাই, তুই অত কাউলি কর না।
ভাতিজা শোন, তুই যদি না বিপদের সময় আসিস, তাহলে কে আসবে বা?
আচ্ছা, দেখো যদি ম্যানেজ করতে পাও।
দেখো মানে রাজশাহী নিয়ে যেতে হবে, অপারেশন করতে হবে না কি করতে হবে, কিছু বুঝতে পারছো না, আমাদের মাথার মধ্যে ফাটি গেল নাকি এখন? আমার মুখ কথা কয় না, দাঁতে লেগে পড়ে লোক আছে।
আপাতত রাজশাহী নিয়ে যা, তারপরে মুই দেখো যে টাকা ম্যানেজ করতে পারছো নাকি। এই মুহূর্তে তো টাকা নাই
মোর থেকে। ঠিক আছে, ঠিক আছে। ভাইস্তার গরুত আনু, একটা বড় মুখ করে দি টাকা পামু, এত বড় দালান বাড়ি শালা, চুদির বেটা ফের বিপদের সময় এসে দাঁড়াবে না, কখন এসে দাঁড়াবে রে বাবু কয়েকদিন। এত বড় বাড়ি বেলে 50-60 হাজার টাকা বেলে বেরায় না বেলে বাড়ির থেকে। কি করিম তাহলে এখন, চিন্তাত পড়ে গেলু কয়েকদিন। পাইকার ফোন দাও তো, মোর মায়ের ওই আড়িয়াটা বিক্রি করে দিবা হবে, নাহলে বুদ্ধি তো নাই আর। গরিবের তো সম্বল একটাই গরু ছাড়া আর কি আছে? মানুষের গরুত এসে মানুষ মুখ খাকা করে দিল। হ্যালো, হ্যাঁ ভাই, কুনটি আছেন? ও আসো তো, ওই আড়াটা বিক্রি করমু। আমার মায়ের আড়াটা সেদিন আরেক পাইকার এসে দেখে গেল, ওই দিনকে তুমি দেওয়ার সাথে আসলেন, দেখে গেলেন না? ওই পাইকার দাম করলো, হয়, হয়, তুমি খাড়াই আসলেন, আসো, আসো, হয়। ও না, মানে বিপদত পড়ে গেছি তো দাদা, ওই আমার বেটাটা অ্যাক্সিডেন্ট করছে, তো ওই রাজশাহী নিয়ে যামু, টাকা পয়সা নাই তো, ওই জন্য চালু করে না আসো। আচ্ছা, আচ্ছা, চালু করে আসো। কি করবো আর, আস্তে তো ঘুরে দিলু রে বা, একদিন বুঝবু।
গরু সরকার করে দিন। আরে সাধুকুল দালাল কি আছে কি রে? তার তো ডবল মুই দালাল। তোর এখন ঠেকা, তুই দিলে দেবো, না দিলে না দেবো। আজকে তো গরু, হ্যাঁ, আজকে তো সরকার করে নিন। <laughs> সেদিনকে যখন তেলান তেলানো দিলে ভাই গরুটা দিলে, 31,000 টাকা দিন রে, ইস বাবা, কি সোনা দিবে তেল। আজকে তো তেল একবারে শুকতে পারিনি। দালাল একবার সামনে পাবো না। ওরে আলামিন ভাই রে, আয়, আয়, তুই তোমার স্কুল করা শীত বাইরে আনো। গরুটা অনেক দিব, তোমার টাকা দরকার, টাকা বান্ডেল নিয়ে আসিস।
আয় ভাই, আয়, আয়, আয়। এই যে এটা, এই দেখ, এই যে এই গরুটা, মোর মায়ের গরু এটা।
সেদিনকে দেখে গেছিল ওটাই তো?
হয়, ওইটাই, ওইটাই।
আর কি দেখে মধ্যে দেখে কিছু আয়। তাহলে দাম কত দিবি আজকে কত নি?
35,000।
হ্যাঁ, গরুটা সেদিনকে না মোটা সোটা আসলে আজকে না শুকিয়ে গেছে। আর বাজার ভালো নয়, এই কুয়াশা শীত, গরু আর মানুষ কিনে না। এখন দিবা কত সেটা কর।
চল বাইরে চল, বাইরে চল, সব কথা কওয়া যাবে, বাইরে চল।
এটি ক, এটি ক।
আরে ভাই, গরু এটি কওয়া যাবে না, বাইরে আয়, গরু হামলাবে, গরুর দাম কইতে হবে, বাইরে কইতে ভাই।
চ, চ, চ।
আচ্ছা, আলামিন, শোন ভাই, এখন বাজার খারাপ, বুঝতে পারছিস? এখন গরুটা ছোট, আর এখন শুকিয়ে গেছে, সেদিনকে দেখে গেছি না, মোটা তাহলে এখন মেন কথা হলো, কত দিবি হবে তুই সেটা ক, যেহেতু তোর টাকার দরকার, আর মুই শিশু বাইরে আইনু।
মুই তো কনু রে ভাই, 35,000 টাকা কই গেছি সেদিনকে।
এখন কথা শোন, গরুটার দাম দিম হলো 18,000, কারণ গরুর বাজার ভালো না, এটা তো মেলা দিন আগে দেখে গেছি, কয়েকদিন আগে। ওই দাম নাই। এখন যদি তুই দেস, তাহলে ক।
18,000 টাকা দিয়ে গরু দিবে মানুষে? এটা দাম কইলু তুই একটা?
এখন তুই যদি না দেস, ভাই,
35 কই গেছে, তুই তো 25 কইতে পারিস।
আর মুই তো তোকে 31,000 কই গেছি না, গরুটা মোটা সোটা আসলো, আর এখন বাজার খারাপ, মানুষের হাতের অবস্থা ভালো নাই। কারণ মোক যে 2,000 টাকা লাভ করতে হবে, খোলা মেলা কথা, বুঝতে পারছিস?
না,
আর তুই যদি দেস তো দি, নাহলে মুই চলে গেল।
কারণ এই টাকাটা মোক তো ফেরত দিতে হবে নাকি? ওই দাম দে তো গরু।
না, না, তাহলে মুই চলে যাম।
18,000, শোন, শোন।
না, না, না। এমন তারা আরেকজন ফোন দিছিল, ওই সাধুগুল কুড়িওয়ালার গরু দেখছে, এখন আপনার আমি 500 টাকা দিব গরুটা যদি হয়। আর তোমার যার নাম করা দালাল, তোমার গ্রামের। এখন তুই দিব না চললাম, মোর তাড়া মেলা গরু দেখবো হবে। এখন মোর মেলা সময় এখন লস হবে।
তো তুই শোন, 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 চল লাজি কেন তে?
মোর গরু কিনতে হবে।
শোন রে ভাই, তুই 18,000 টাকা দে গরুটা লস হয়ে যাবে, মেলা লস হয়ে যাবে। 20,000 টাকা দি, তাও 20,000 টাকা।
আমি কথা শোন, তোকে আর খুশি মনে আর 200 টাকা দিন চা খা। তুই দিবু? হলে করা চলে গেল।
তো শোন, শোন। দিবু না নি তাহলে?
বোঝা না রে ভাই, একটু লাভ যদি হইতো মোর তো কবা হইতো, তুই দিলে দি, না দিলে না দিত।
বিপদত পড়ছু তাই মানে তুই সুযোগ পেয়ে গেছিস আজকে এটা।
এলা বিপদের সময় মানুষ উপকার করে। তুই ডাকিলু, তোর বিপদের জন্য ছুটে আন, নাহলে ওই গরুটা আগে দেখবে যেত। কারণ এখন ব্যবসা বাণিজ্য নাই, এখন তুই দিবু হইলে ওই সাধু করে যাই, টাকা রেডি আছে, গরু পরে নিলাম। তুই ওটা আয়, বাড়িতে কাজটা সারে আয়, যা। দিবু তুই যদি হইতো আয়, ক, কি করছিস?
তাহলে তুই ওইটা থাকিস, মুই যাও।
হ্যাঁ, যা, ভাবে চিন্তে আয়।
সাধুগুলোর একটু গল্প করবো আনি।
গরুটা দেখো তো, আমি তো টাকা উঠে, উঠে আছে টাকা।
তো মুই যা, যা, যা।
আয়।